আমাদের সমাজের সবচেয়ে বড় একটা সমস্যা যেটা ইদানিংকালে খুব বেশি দেখা যাচ্ছে, সেটা হলো যে আমাদের দেশে যখন কোনো প্রতিষ্ঠান একটা ভালো অবস্থানে চলে যায়, তখন সেই প্রতিষ্ঠানকে ধ্বংসের জন্য বা বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু সবাই আমরা একযোগে উঠে পড়ে লাগি। কিন্তু একটা প্রতিষ্ঠান গড়ানো যে কত কষ্টের এবং কত পরিশ্রমের বিষয়, সেই বিষয়টা কিন্তু আমরা একবারও চিন্তা করি না। কর্মসংস্থানের জন্য যদি কোনো প্রতিষ্ঠান দাঁড়িয়ে যায় এবং সেই প্রতিষ্ঠান যখন একটা ভালো অবস্থানে যায়, তখন আমরা সবাই মিলে সেই প্রতিষ্ঠানের পিছনে এমনভাবে লাগি যে এই প্রতিষ্ঠান তো দেশের সর্বনাশ করে দিয়েছে, কখন বা কিভাবে এই প্রতিষ্ঠান বন্ধ করা যায় সেটা নিয়ে আমরা গবেষণায় লিপ্ত থাকি। দেশে যখন কোনো প্রতিষ্ঠান দাঁড়িয়ে যায়, তখন সেই প্রতিষ্ঠান নিয়ে আমাদের যে মাথা ব্যথা, এই বন্ধ করে দেওয়ার জন্য যে চেষ্টা তদবির আমরা করি, এটা কিন্তু একটা অকল্পনীয় বিষয়। বিশ্বের কোথাও কিন্তু এরকম কোনো নজির নেই। বরং একটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেলে সেই প্রতিষ্ঠান টিকিয়ে রাখার জন্য, সেই প্রতিষ্ঠানের ব্যবসায়িক স্বার্থকে আরও বড় করার জন্য, বিদেশে বিনিয়োগ বাড়ানোর জন্য এবং সেই প্রতিষ্ঠানকে কেন্দ্রীভূত করে একটা শিল্পায়ন করার জন্য কিন্তু সরকার থেকে আরম্ভ করে সবাই চেষ্টা করে সে প্রতিষ্ঠানকে আরও উন্নতির দ্বার প্রান্ত পৌঁছানোর চেষ্টা করে থাকে বা ব্যবস্থা করে থাকে। আর আমাদের দেশে যেন ঠিক তার উল্টা, কোনো প্রতিষ্ঠান যখন ভালো ব্যবসায়ী হয়, যখন যে কোনো অবস্থায় হোক, যে অবস্থাতেই হোক না কেন, প্রতিষ্ঠান যখন একটা শিল্প প্রতিষ্ঠানে পরিণত হয়, সেটাকে বন্ধ করার জন্য আমরা যারা আছি, আমি নিজে সহ, আমি নিজেকেও এই দোষের বাইরে বলবো না, আমরা সবাই মিলে সেটার পিছনে উঠে পড়ে লাগি যে কখন কিভাবে সেই প্রতিষ্ঠানকে বন্ধ করা যায়। এই নীতি থেকে কিন্তু আমাদের বের হয়ে আসা দরকার। একটা প্রতিষ্ঠান গড়ানো যে কত কষ্টের, কত পরিশ্রমের, যিনি এই প্রতিষ্ঠান গড়িয়েছেন তিনি সহ এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত থাকেন তারা কিন্তু হাড়ে হাড়ে জানেন একটা দেশ যেমন গঠন করা কত কষ্টের একটা বিষয়। স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের দেশের যারা কর্ণধার ছিলেন তারা কিন্তু জানেন যে এই দেশটাকে আজ এই অবস্থায় আনতে কত শ্রম, কত ঘুমহীন নির্ঘুম রাত্রে তাদের যাপন করতে হয়েছে। ঠিক একইভাবে একটা প্রতিষ্ঠান যখন এই দেশে দাঁড়ায়, সেই প্রতিষ্ঠান দাঁড়ানোর পিছনে কিন্তু নির্ঘুম রাত কাটে সেই সমস্ত পরিচালকদের, যারা এই প্রতিষ্ঠানের কর্ণধার হিসেবে দায়িত্ব পালন করেন। কিন্তু বন্ধ করে দেওয়া কিন্তু খুব সহজ। একটা অভিযোগ দিলাম দুর্নীতির, এবং তার পেছনে আমরা সবাই মিলে উঠে পড়ে লাগলাম, প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল, হাজার হাজার লোক কর্মহীন হয়ে গেল। সে সমস্ত কর্মহীন পরিবারকে আবার পুনরায় কর্মসংস্থানের দিকে ফিরিয়ে আনা যে কত কঠিন একটা ব্যাপার, এই বিষয়টা কিন্তু আমাদের একটু ভেবে দেখা দরকার। যারা আমাদের জাতির কর্ণধার, তাদের আজ এটা ভেবে দেখার সময় হয়েছে। প্রতিষ্ঠান বন্ধ করা কিন্তু খুব সহজ, এবং যারা বন্ধ করে তারা কিন্তু কোনো কাজও করে না, তারা তাদের কাজে শুধু প্রতিষ্ঠানগুলোর পিছনে লাগা আর এটা বন্ধ করার জন্য ব্যবস্থা করা। অথচ এই প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার জন্য কিন্তু আমরা যথাসাধ্য চেষ্টা করতে পারতাম। হ্যাঁ, কোনো কোনো প্রতিষ্ঠান দুর্নীতি করে এবং দুর্নীতি করে দেশের তারা কিছু মানে প্রতিষ্ঠান তারা কিন্তু ক্ষতিও করে। যাই হোক, সেই ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য সেই প্রতিষ্ঠানকে টিকিয়ে রেখেও কিন্তু আমরা সে চেষ্টা করতে পারি। কিন্তু আমরা যেভাবে চেষ্টা করি বা যেভাবে উঠে পড়ে লাগি, তাতে কিন্তু পুরো প্রতিষ্ঠানই ধ্বংস হয়ে যায়। সেই প্রতিষ্ঠান পরে কিন্তু আর ব্যবসা বাণিজ্য করতে পারে না সম্মানগত কারণে। এরকম নজির কিন্তু আমাদের দেশে ইদানিংকালে সবচেয়ে বেশি, খুব বেশি দেখা যাচ্ছে, যা বিশ্বের অন্য কোথাও নেই। সুতরাং আমাদের উচিত প্রতিষ্ঠান টিকিয়ে রেখে শিল্প প্রতিষ্ঠান যেগুলা একবার দাঁড়িয়ে যায়, সেগুলোকে টিকিয়ে রেখে, মানুষের কর্মসংস্থান টিকিয়ে রেখে কিন্তু আমরা যারা দুর্নীতিবাজ তাদেরকে দমন করতে পারি। আমাদের উচিত কিন্তু হবে সেইটাই। আমাদের দেশে কিন্তু লক্ষ লক্ষ বেকার যুবক যারা কর্মহীন অবস্থায় আছে, কর্ম পাচ্ছে না, এর মধ্যে যদি আরও তৈরিকৃত প্রতিষ্ঠান বা দাঁড়িয়ে থাকা প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায়, বেকারের সংখ্যা কিন্তু আরও বেড়ে যাবে, যাদের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক পরিবার, অনেক সন্তান, অনেক শিক্ষার্থী, অনেক রোগী, অনেক অসুস্থ মানুষ, সে সমস্ত লোকজনের উপর কিন্তু নির্ভর করে থাকে। সুতরাং আমাদের কিন্তু বিষয়টা একটু ভেবে দেখতে হবে। আবেগে বশবর্তী হয়ে বা কারোর পিছনে উঠে পড়ে লেগে সে প্রতিষ্ঠান বন্ধ করলেই কিন্তু সব কিছু শেষ হয়ে যায় না। সে প্রতিষ্ঠান কিন্তু আমাদের দেশের শিল্প প্রতিষ্ঠান, দেশের স্বার্থে এবং দেশকে এগিয়ে নেওয়ার স্বার্থে কিন্তু শিল্প প্রতিষ্ঠান টিকিয়ে রাখাটা কিন্তু জরুরি। শিল্প প্রতিষ্ঠান দেওয়া কিন্তু খুব সহজ, পরবর্তীতে গিয়ে যদি এটা টিকে না থাকে, আমরা যদি শিল্পহীন হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের পরনির্ভরশীলতা বেড়ে যাবে, বিদেশি নির্ভর আমরা আরও বেশি হব। যতই বলি যে আমরা বিদেশ নির্ভর হব না, কিন্তু আমরা কিন্তু হতে বাধ্য হবো। এটা বিদেশি কোনো ষড়যন্ত্র কিনা এটাও কিন্তু আমাদের খতিয়ে দেখা উচিত। সুতরাং আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আহ্বান জানাবো যে একটা প্রতিষ্ঠান যখন দাঁড়িয়ে যায়, যে অবস্থায় দাঁড়াক না কেন, সেই প্রতিষ্ঠানটা যেন দাঁড়িয়েই থাকে এবং চলমান থাকে, সে বিষয়টা মাথায় রেখে তারপরে আমরা দুর্নীতিবাজদের দমন করার জন্য সচেষ্ট হব। এতে কিন্তু আখেরে সকলেরই লাভ হবে। দেশের শিল্পায়ন এবং শিল্পবান্ধব দেশ হিসেবে কিন্তু আমরা সারা বিশ্বে যেমন মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, পাশাপাশি কিন্তু আমাদের দেশের কর্মসংস্থানের ব্যবস্থাগুলোও কিন্তু অব্যাহত থাকবে। বিষয়টি সকলেরই ভেবে দেখা দরকার।